হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরি বল হরি বল বলো হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল হরি বল। এই হরিনাম সংকীর্তন নিয়ে আজকাল মারি বলতে বাধ্য হচ্ছি, যা নোংরামি পানা চলে মনে হয় মানে এইগুলো একটা ঢ্যামনামি পানা, সিরিয়াসলি। আর এই হিন্দু ধর্মের, আমাদের সনাতন হিন্দু ধর্মের এই যে হরিকীর্তন নিয়ে মানে এক এক জায়গায় যেভাবে নাচন কোদন, যেভাবে অঙ্গভঙ্গি করে একজন একজনের গায়ে ঠেলে পড়ে, মানে কীর্তন করার নাম করে ওই খোলকত্তাল বাজাতে বাজাতে যেই সব মস্তগুলো দেখি, সত্যিই মনে হয় কি কি তাদেরকে গিয়ে চড়িয়ে আসি। মানে আমার এত অসভ্যতামি পানা লাগে তাদের এই কাজগুলো দেখলে। যাই হোক, মানে ভিডিওতে ঢোকার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। হ্যাঁ, আমি হরিকীর্তন করলাম একটু ব্যঙ্গাত্মকভাবে, যেটা আমার সত্যি মানে ভাবি যে এইরকমভাবে করা উচিত না, কিন্তু মানুষকে শিক্ষা দেওয়ার জন্য এইরকমভাবে পরিবেশনের মাধ্যমে আমি মানুষকে বোঝাতে চাই হরিনাম কীর্তন নিয়ে কখনোই এগুলো ছেলেখেলা করা উচিত নয়। আর যেভাবে আজকাল ওই স্টেজে স্টেজে যেইভাবে মহিলারা মানে শরীর অঙ্গভঙ্গি প্রদর্শন করিয়ে করিয়ে নাচের ভঙ্গিমায় একে অপরের গায়ে ঢলে পড়ছে, অমুক করে পড়ছে, এইগুলো মনে হয় না আমাদের হিন্দু সমাজের মানে কালচারটাকে প্রমোট করা, এইভাবে প্রমোট করা উচিত। আর হিন্দু সমাজ আমাদের এইভাবে শিক্ষা দিয়েছে। মানুষকে শিক্ষা দেওয়ার জন্যই আমি আজকে সত্যি একটু ব্যঙ্গাত্মকভাবেই আমি আজকে এই হরিনাম কীর্তন সংকীর্তন নিয়ে উপস্থাপনা করলাম। কিন্তু কেন করলাম, কেন করলাম আজকে হরিনাম সংকীর্তন? পাপ করবে রাশি রাশি, ভুগবে কি তার মা মাসি? যার ভোগার তাকেই তো ভুগতে হবে। অমাবস্যা দেবীর বাড়ির সামনে এখন কীর্তন চলছে, সবাই দেখতে পাচ্ছি আমরা, তাই না? হ্যাঁ, কীর্তন চলছে, বাউল গান চলছে, তারপরে কি যাত্রা চলছে, নাম সংকীর্তন চলছে, কত হরিনামে মগ্ন পুরো চক্রবর্তী পরিবার, হ্যাঁ, অক্কবক্করবর্তী পরিবার, কতটা না কত ভক্তি, ওরে বাবা, ভক্তির গুতোয়, মানে এমন ভক্তির গুতো দেখা যায় না এইরকম সহসা, তাই না? হ্যাঁ, কি আর বলবো। সেই জন্য দিবারাত্র গিয়ে কোথায় পড়ে থাকতে হচ্ছে? পড়ে থাকতে হচ্ছে ওইখানটায়, অর্থাৎ যেখানটায় কি হচ্ছে, হরিনাম সংকীর্তন হচ্ছে। কেন হরিনাম সংকীর্তনের ওখানে পড়ে থাকতে হচ্ছে? আরে খ্যাচড়ি দেবে, খ্যাচড়ে, লাবড়া তরকারি দেবে, লাবড়া তরকারি। কেউ আর ল্যাওড়া বুঝো না কিন্তু। যাই হোক, তরকারি দেবে, খিচুড়ি দেবে, ভালো মতো সাটিয়ে দেওয়া যাবে, রান্না বান্না বন্ধ, রান্না বান্নার দরকার নেই। তার জন্য পুরো পরিবার একদম ওখানটায় গিয়ে একদম পুরো গ্যাটিস হয়ে গেছে, যাতে করে ওই জায়গা থেকে আর সরছে না পুরো পরিবার। থোড়ি কি কীর্তন শুনতে যাচ্ছে? কীর্তনের নাম করে খিচুড়ি খেতে যাচ্ছে গো, খিচুড়ি। ওই যে শুনছিলে না ভাঙাটিনকে বলতে, আরে যাবো একটু নৃত্য মিত্য করবো, একটু কীর্তন মিত্তন শুনবো, একটু নৃত্য মিত্য করবো, আর খেচড়ে খাবো, খেচড়ে। তার জন্যই এরা খিচুড়িকে প্রমোট করছে, খেতে যাবে, কীর্তনকে প্রমোট করছে। হরি বলো, হরি বলো। সব মানুষের সব মানে কি আর বলবো, সুবুদ্ধি প্রদান করো, হরি বলো, হরি বলো। এদিকে ওপরে মানে হরিনাম কীর্তন দেখাচ্ছে, আর এদিকে নিচ দিয়ে কি চলছে আর কি বলবো, নোংরামি পানা, নোংরামি। মেয়ে নোংরামি পানা করে বেড়াচ্ছে, মেয়ে নোংরামি পানা করে বেড়াচ্ছে। সেই দিকে মানুষ তো একদম জুতিয়ে কমেন্ট বক্সে পুরো জুতিয়ে জুতিয়ে যাচ্ছে, কিচ্ছু উত্তর দেওয়া যাচ্ছে না। মানুষ যা বলছে সত্যিই তুলে ধরছে। আজকে মেয়ের এইরকম দুর্দশা কেন, কেন, কেন? ওই যে তার মা অমাবস্যা দেবী আর আও ভক্তি কাকুর জন্য যদি সঠিক সময় সঠিক শিক্ষাটা দিত, আজকে মেয়ের জীবনের এই রকম পরিণতি হতো? হতো, হতো না তো। তখন শিক্ষা দেওয়ার পরিবর্তে বাবা মা তাদের কাজে লিপ্ত ছিল গো, তাদের কাজে। তাহলে আর শিক্ষাটা দেবে কখন? বাবা বাবার জ্বালা মেটাতো, মা মায়ের জ্বালা মেটাতো, পুরো তো নৃত্য পরিবার, পুরো হচ্ছে শরীর দেখানো নৃত্য পরিবার। আজকে এখানে গিয়ে নৃত্য করে, কালকে সেখানে গিয়ে পুজো প্যান্ডেলে গিয়ে গিয়ে নৃত্য, নৃত্য করে করে যদি বা একটু পুরুষের মন একটু জয় করা যায়, দেখ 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 ওখানে না এই মেয়েটা নৃত্য করছে, কি সুন্দর দেখতে না, যদি বা এইভাবে কিছু করে করে পুরুষ ডাকা, মানে কাস্টমার ডাকা যায়। কি আর বলবো, সত্যি এদের এই যে পরিবারটা দেখে না এত ঘৃণা লাগে। না আছে শিক্ষা, না আছে দীক্ষা, না আছে কোনো কালচার, না আছে সমাজকে কোনো রকমের বার্তা দেওয়া। শুধু আছে কি, শুধু আছে হচ্ছে শুধু প্রেম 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 প্রেম।
হ্যাঁ, প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, এই তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, কি দারুণ। এইভাবেই ফোকলার সাথে প্রেম করতে করতে, প্রেম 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 করতে করতে শ্বশুর বাড়ি জলাঞ্জলি দিয়েছে। এখন আবার ফোকলাকে পছন্দ হচ্ছে না, জিম ট্রেনার ঘরে বডি মাসেল, ये 2.5 किलो का हाथ जब पड़ता है तब उठता नहीं, উঠ जाता है। এই রকম ভাবে এখন জিম ট্রেনারের প্রেমে পড়েছে গো, জিম ট্রেনারের প্রেমে পড়েছে কে? আমাদের ভাঙা টিন, আমাদের ভাঙা টিন, আমাদের ভাঙা টিন, আমাদের ভাঙা টিন। তাতে করে মা কি করবে? মার তো আর কিছু করার নেই, জ্বালা লাগছিল, পোড়া লাগছিল শরীরে, এই পাগল পাগল লাগছিল গো, পাগল পাগল লাগছিল। এখন সেখানে মেয়ে কি করেছে, ফোকলাকে মার খাইয়ে অমুক খাইয়ে এখন জিম ট্রেনারের সাথে গদগদ সম্পর্কের একটা জায়গায় আছে। চল এবার কীর্তনের নাম করে একটু কীর্তন কীর্তন করে আসি, একটু কীর্তন। হ্যাঁ, অনেক তো হচ্ছে বাবা, অনেক তো এইদিকে আমরা করে নিচ্ছি, একটু কীর্তনের নাম করে যদি বা একটু পাপ টাপ একটু খণ্ডন করা যায়। হ্যাঁ, সিরিয়াসলি, মানে এই রকমও একটা ব্রাহ্মণ পরিবার এই রকমও দেখতে হয়। হ্যাঁ, এই রকমও। আগেকার দিনে ব্রাহ্মণ পরিবারদের মানে পরিবারদের কত তাদের শৌর্য ছিল, মানুষ তাদেরকে একটা কি বলবো, একটা মানে ই হিসাবে মনে করতো, সিম্বল হিসাবে মনে করতো, একটা প্রতীকী হিসাবে, যে তাদের মধ্যে শিক্ষা দীক্ষা কালচার সব কিছুই তাদের মধ্যে। কারণ আগে পুরোহিতরাই তো সেই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতো। আর এই রকমের একটা ম্লেচ্ছ, এই রকমের একটা কি বলবো মানে নোংরা পরিবার দেখে মানুষ আর সেখানে কিছু শিখবে না। কি শিখবে? প্রেম করা, যেখানে মা প্রেম করতে মেয়েকে সাপোর্ট করে, কারণ মেয়েকে যদি না সাপোর্ট করে মেয়ে তো টাকা পয়সা দেবে না। বাবা কি করে? বাবা মেয়েকে মানে প্রথম দিকে মেয়ের ওই রকম ভাবে নোংরামি পানাকে সাপোর্ট করতে পারেনি, মারধর দিয়েছে, কিন্তু মেয়ে যখন কড়কড়িয়ে 40,000 50,000 60,000 টাকা দিয়েছে, তখন সেক্ষেত্রে মেয়েকে প্রেমের দিকে বাবাও ঠেলে দিয়েছে, যা যা যা, ফোকলার হাতটা ধর ধর ধর, এইভাবে ফোকলার দিকেও মেয়েকে এগিয়ে দিয়েছে। সিরিয়াসলি না, এই ধরনের পরিবার আজকে ইউটিউবে এরকম মানুষকে দেখাচ্ছে। কিছু কি দেখার আছে? কিছু কিচ্ছু দেখার নেই, শুধু টাইম টু টাইম আমি এই সময় খাচ্ছি, এই সময় ঘুমাচ্ছি, এই সময় সকাল হচ্ছে, এইগুলো পচে যাচ্ছে, এইগুলো রান্না হচ্ছে, তারপরে আমি জিমে যাচ্ছি, ওদিকে মা দেখাচ্ছে চকচক করছে, আকাশ চকচক করছে, এখানে ফুল ফুটেছে, ওখানে লাউ ফুটে।
লাউ ঝুলেছে, ওখানে লঙ্কা হয়েছে, নেবু লঙ্কা, এইরকম ভাবে মা দেখাচ্ছে। আজকে আমার বাড়িতে খোকা নেই, খোকা খোকার বউ গেছে বাড়ির বাইরে, তাই আমি একা আছি। এই তো সব কাজকর্ম করে আমি উপরের ঘরে চলে এসেছি, আমার কাজ সব শেষ। আজকে আমরা ক্যাক্তন করতে যাব, ক্যাক্তন, আজকে আমরা খ্যাচুড়ি খেতে যাব, খ্যাচুড়ি, সেই জন্য বাড়িতে আর রান্না বান্না নেই, এই সমস্ত আপডেট। তার মধ্যে আবার মেয়ে কি করছে, একটু উস্কে উস্কে দিচ্ছে, হ্যাঁ প্রেম তো করবোই দাদা, তার জন্য তো গোল ফেসিয়াল মেসিয়াল করে এসছি, আর করবো মানে করবো, সবাই করে তো আমি কেন করবো না? হ্যাঁ চল, চর্চা চলুক, চর্চা চলুক, controversy হোক, তাতে করে আমার ভিউজ আপ হবে। লোকে কে কি বললো, পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়, বলতে লাগুক, আমি আমার কাজটা করতেই লাগি। যা কাজ আমি করছি, আমার যা শরীরে জ্বালা, সেই জ্বালা আমি মিটিয়ে নিচ্ছি। আর লোকে আমাকে বদনাম করুক, ভালো কথা বলুক, তাও তো এসে এরকম টুকি টুকি করে করে টুকি দেবে, আর আমার ভিউজটা আপ হয়ে যাবে, তাই না? আর মা ওখানটা কি সুন্দর, যে যা বলুক ভাই, আমার মেয়েকে আমার প্রেম করাতেই চাই, আমার মেয়ে আজকে প্রেম করবেই করবে। সেক্ষেত্রে আমাদের টাকা আসে, আমাদের ধান্দা পানি আসবে। আমার ছেলেটা তার কাটা সবাই বুঝে মুঝে গেছে, তাতে অসুবিধা কি আছে? কোনো অসুবিধা নেই, কোনো কিছু ফারাক নেই, মেয়ে যা করছে করুক, আমরা এরকম নৃত্য করে নেচে গেয়ে খেয়ে কুদে অমুক করে আমরা দিন কাটিয়ে দিলেই ভালো হবে না? হ্যাঁ, সিরিয়াসলি, মানে এমন একটা পরিবার আমাদেরকে দেখতে হয়, প্রত্যেক দিন কন্টেন্ট করতে হয়, এটা নিয়ে আমরা লজ্জা, মানে লজ্জা একটা বোধ করি যে সত্যি কি নোংরা ফ্যামিলি, কি দেখায় এরা, কিচ্ছু নেই। মেয়ে নোংরামি পানা করছে, মা সাপোর্ট করছে, মায়ের কোনো ভূমিকাই নেই যে মেয়ে আজকে নোংরা একটা কালো অন্ধকার জগতের দিককে চলে যাচ্ছে। হাজার হাজার পুরুষকে সে তার সঙ্গী বানাতে চাইছে এবং সঙ্গী বানাচ্ছে, একটা পুরুষে তার হয় না। মা সেখানটায় আটকানোর পরিবর্তে মেয়েকে আরো প্রমোট করছে, মেয়েকে আরো সাপোর্ট করছে। তো কি বলবেন এদের, কি বলবেন? Just because of money. আজকে ফোকলা কি কারণবশত বাড়ি থেকে মেয়েটাকে নিয়ে এসেছিল একটা পরের বাড়ি থেকে, কারণ টাকা ইনকাম করবে তার, মানে এই মেয়েটি সেই টাকা দিয়ে তার বাড়ি ঘর তার সমস্ত কিছু চলবে। জাহাজের চাকরিটাও পর্যন্ত সে ছেড়ে দিয়ে এসেছিল, একে বেচে খাবে। বাচ্চার বাবা সঙ্গে যখন এই বাচ্চার মাটি ছিল তখন যখন মানে তারা ই করতো, কি বলে ওটাকে, হ্যাঁ ভিডিও করতো, ভিডিও করে তারা ইউটিউবে ছাড়তো, সেই সময় টাকা 5 লাখ টাকা বাচ্চার বাবা নাকি সরিয়ে দিয়েছে। বাচ্চার বাবা এসে বাচ্চার মায়ের সম্পর্কে বলেছে যে হ্যাঁ এরকম বাচ্চার মা চ্যাটিং করেছে, সে নোংরা চ্যাটিং, তাতে করে বাচ্চার বাবাকে ট্যাগলাইন দিয়ে দেওয়া হয়েছে কি বেচু। আর ফোকলা যে দিনের পর দিন এই মেয়েটিকে ব্যবহার করে, এই মেয়েটির টাকা দিয়ে তার বাড়ি ঘর সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে, সাজিয়ে নিয়েছে।
হ্যাঁ, তারপরে শুধুমাত্র ফোকলা, তার বাড়ির লোকেরাও, এই ভাঙাটিনের বাড়ির লোকেরা, তার মা, তার দাদা, তার বৌদি, তার বাবা অল টাইম ওই মেয়েটার থেকে চুষে খাচ্ছে। কোনো একটা জিনিস কিনতে গেলেও সেই মেয়ের টাকা। আজকে বাজার হবে কি হবে সেও মেয়ের টাকা, বাইরে ফুচকা খাচ্ছে কোনো একটা জিনিস খাচ্ছে সেটাও মেয়ের টাকা। কোনো দিন দেখি না যে ওরা নিজে থেকে পার্স ব্যাগ থেকে খুলে দুটো টাকা দিয়ে সেই টাকা দিয়ে ওরা খাওয়াচ্ছে মেয়েটিকে, না। কোনো কিছু জামা কাপড় কিনবে, জুতো কিনবে, সাজা জিনিস কিনবে, কোনো খাবার খাবে, হ্যাঁ মানে রান্না জাতীয় খাবারের জন্য শাক সবজি তরি তরকারি মাছ সব মেয়ের টাকায়। এরা বেচু না? শুধুমাত্র বাচ্চার বাবা বলেছিল বলেই যে হ্যাঁ তার বাড়িতে থেকে এই রকম ভাবে হেক্সচ্যাট করে তার সংসারটাকে নষ্ট করে দিয়ে চলে গেছে, তার জন্যই সে বেচু, তার জন্যই বেচু। অন্য কোনো নাম দেওয়া যায় না বাচ্চার বাবার ক্ষেত্রে? হ্যাঁ, সত্যিই দেওয়া যায় না। না, এই রকম ভাবে যে মেয়েটার মা দিনের পর দিন মেয়েটাকে দিয়ে দিয়ে এই রকম ভাবে টাকা ইনকাম করে করে নিচ্ছে, টাকা তার ঘরে ঢোকাচ্ছে আর মেয়েটাকে নোংরা পথে এগিয়ে দিচ্ছে যাতে করে সে করুক। আজকে এই ধরনের মেয়ের নামে কেচ্ছা, তার মা কি করে শুনছে? কি করে শুনছে? কানের দুটো ফুটোর মধ্যে দিয়ে মায়ের কানের মধ্যে যাচ্ছে না এই সমস্ত কথা? কমেন্ট বক্সগুলো তো দিয়ে দিচ্ছে, নোংরা থেকে নোংরা গালাগালি খিস্তি দিয়ে দিচ্ছে, কেলটি মেলটি, তারপরে বলছে কি বেশ্যাখানায় অমুকখানায় সোনাগাছিতে, এই রকমভাবে মানে অপমানে অপমানে জর্জরিত করছে। তারপরেও মানে মেয়েকে কোনো রকম শাসন ধাসন করে মেয়েকে ভালো রাস্তার দিকে না নিয়ে এসে সেই মেয়ে যা করছে তাকেই সাপোর্ট করে যাচ্ছে। তারপরেও আবার কীর্তন শুনতে মন চায়, কীর্তন, হ্যাঁ, ধর্মকর্ম, তোমাদের মতো লোকেদের ধর্মকর্ম মানায়? হ্যাঁ, লোককে বোকা বানাচ্ছ। হ্যাঁ, সংসারের মানে পরিস্থিতি কি হচ্ছে সেটা দিকে তোমরা চিন্তা করো না যে আজকে তোমাদের সংসারের পরিস্থিতিটা কোথায় যাচ্ছে, কি দিচ্ছে মেয়ে, কি দিচ্ছে, সেই টাকাটাই সবচেয়ে বড় হয়ে যাচ্ছে। মেয়ের চরিত্র যে এইরকম নোংরা হয়ে যাচ্ছে। আজকে এই পুরুষ, কালকে সেই পুরুষ, কালকে অমুক পুরুষ, একটা পুরুষে যে মোটেই সন্তুষ্ট নয়, বিভিন্ন পুরুষ চাই তার। হ্যাঁ, বিভিন্ন পুরুষ। আর এই বিভিন্ন পুরুষ যে মহিলার লাগে সেই মহিলাকে কি বলা হয়? কি বলা হয় বাংলা ভাষায়? কি বলা হয়? তার মা জানে না, মেয়েটির মা, হ্যাঁ, মেয়েটিকে সব পুরুষের খাদক বানিয়ে দিচ্ছে যে খাক আমার মেয়েকে, আমার তো ঘরে টাকা আসবে। মেয়ে এরকম ভাবে নোংরামি পানা করলেও মেয়েকে যদি সাপোর্ট করে মা, তাহলে গিয়েও মেয়ের দ্বারা টাকা ইনকাম হবে, মেয়ে টাকা দেবে। এই টাকার সত্যি পেটে দিয়ে ভাত যাচ্ছে, সত্যি এই ভাতের দ্বারা যে শক্তিটা, সত্যি শক্তি পাচ্ছে, সত্যি শক্তি হচ্ছে, শক্তি মানে রক্ত তৈরি হচ্ছে, এনার্জি পাওয়া যাচ্ছে। কতদিন, কতদিন এরকম ভাবে, কতদিন?
হ্যাঁ, পাপের টাকা দিয়ে খেয়ে খেয়ে যাচ্ছ আর মেয়েটাকে পাপের দিকে ঠেলে দিচ্ছ। হ্যাঁ, এই রকম নোংরামি, সিরিয়াসলি। হ্যাঁ, জন্ম দিলেই না, সন্তান জন্ম দিলেই হয় না, সন্তানকে সঠিকভাবে মানুষ করতে হয়। আজকে অমাবস্যা দেবী তার মানে দুটো ছেলে মেয়ের মধ্যে, মানে মেয়েকে তো একদমই শিক্ষা দিয়ে মানুষ করেনি, 18 বছর হতে না হতেই মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে, মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে। সেই মেয়েও আবার 5 বছর সংসার করার পরে আবার শ্বশুরবাড়ি ছেড়ে বাচ্চা ছেড়ে দিয়ে চলে এসেছে। মানে কি রকমের শিক্ষা দিয়ে মেয়েকে মানুষ করেছে না, ভাবলেও অবাক লাগে। ছি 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 ছি, মেয়ের মায়ের এই রকম উদাহরণ, এই রকম কলঙ্কিত চরিত্র, হ্যাঁ ছি, বলতেও ঘৃণা লাগে, বলতেও ঘৃণা লাগে। শরম করা উচিত, শরম করা উচিত যে কি মানে পরিস্থিতি মেয়েরা, সেইখানে মা কিভাবে সাপোর্ট করছে মেয়েকে, সাপোর্ট করছে, তুলো ধোনা ধুনছে, কিন্তু ওই যে টাকা টাকা মেয়ে দিচ্ছে তার জন্য মেয়েকে সব দিক দিয়ে সাপোর্ট করছে। মায়ের মধ্যে কোনো রকমের অনুতাপ আফসোস কিচ্ছু নেই যে মেয়েটাকে এই রকম ভাবে কেসে কেসে জর্জরিত হচ্ছে, মেয়েটা এখনো পর্যন্ত ডিভোর্স পাচ্ছে না, মেয়েটাকে লোকে নোংরা থেকে নোংরা কথাবার্তা বলে বলে ভিডিও করছে, যা তা ভাবে কমেন্ট বক্সে লোকে ধুয়ে দিয়ে যাচ্ছে, তারপরেও মেয়ের মা হয়ে অমাবস্যা দেবীর তাতে করে কোনো রকমের আকৃতি বিকৃতি মুখের মধ্যে কিচ্ছু নেই, কোনো অনুতাপ অনুশোচনা কিচ্ছু নেই। মেয়েকে শাসন করবে কোথায়, কোথায় ঠিক করে রাখবে কিচ্ছু নেই। আর মেয়েও কি সুন্দর, একদিন চুল টেনে টেনে মানুষকে দেখাচ্ছে, কেউ যেন আমার দিকে না তাকায়, মানে খোঁচা দিয়ে কথা, ঢিল ছুড়ে দিচ্ছে। আবার তার পরের দিন গোল্ড ফেসিয়াল হয়ে কি আর বলবো, বেশ্যা মানে তে নাম মানে ই করে দিচ্ছে, নিচে যে বেশ্যা সেটা পুরোপুরি প্রমাণ করে দিচ্ছে যে আমি বেশ্যা, আমি হাজারখানা পুরুষ দিয়ে করাবো, তাতে তোমাদের কি, তাতে তোমাদের কি, আমি হব, আমি হব এরকম খয়াকার ন KEY এরকম হব, তাতে তোমাদের কি? ছি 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 ছি, লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার, শরম করার দরকার, ছি। না, তবে আমি বাচ্চার বাবাকেও সাপোর্ট করছি না, না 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 না, বাচ্চার বাবাও যে আবার ধোয়া তুলসী পাতা একদম নয়। অ্যাটলিস্ট বাচ্চার বাবার পরিবারে এই ধরনের জিনিস প্রমোট করা হয় না। বাচ্চার বাবার যে মা আছেন বা বাবা আছেন, সেক্ষেত্রে কিন্তু তারা প্রমোট করেন না। হ্যাঁ, হয়তো বা শিলা দেবী হয়তো বা কাট কাট কথা বলেন বা ছেলের হয়েও কোনো সময় কোনো সময় কথা বলেন, কিন্তু এই ধরনের নোংরামিকে উনি সাপোর্ট করেন বলে আমার মনে হয় না। আর যদিও বা ওনার ক্ষেত্রে এক অংশ বা দুই অংশ যদিও বা সাপোর্ট করা হয়ে থাকে ছেলেকে, নিরঞ্জন বাবু কিন্তু কখনোই এই জিনিসটাকে সাপোর্ট করেনই না, সেই জন্যই কিন্তু উনি ক্যামেরায় আসেন না। তার কোথাও মোরাল এথিক্সে লাগে, সেই জন্য ছেলের অনেক কাজেই কিন্তু তিনি বিরোধিতা করেন বলে সেই জন্য ক্যামেরার আড়ালে থাকেন, ছেলের কাজের মধ্যে কিন্তু তিনি আসেন না।
তাই না? হ্যাঁ, কিচ্ছু বলার নেই। যাক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.